এবছরে সেইভাবে কোথাও যাওয়া হয়নি ঠাকুর দেখতে, মানে আলাদাভাবে। তো দেবীদি হঠাৎ করে ফোন করলো, বললো যে rumpa আসো, চলো বগুলাতে যাই। তো আমি আর দেবীদি চলে গেছিলাম Bagula.
Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, তোমাদের দিওয়ালিটা কেমন কাটলো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো ভালো কাটে না, সেটা তোমরা অনেকেই জানো। তো যাই হোক, এখন যাচ্ছি দেবীদির বাড়িতে। দেবীদির ওখান থেকে যাবো একটু বগুলাতে ঠাকুর দেখতে। আগে থেকে প্ল্যান কিছুই ছিল না, বাট দেবীদি কিছুক্ষণ আগে ফোন করে বললো যে তুমি চলে আসো, তুমি তো কোথাও যাওনি পুজো দেখতে, তো আজ না হয় বগুলাতেই দেখবে, মানে দিদিদের সাথে। তো চলো যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা বলতে পারবো না, কারণ একা যাবো তো, গাড়ি চালাবো না, ভিডিও ক্যামেরা করবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর হ্যাঁ, আমি রেডি হয়ে একবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি দেবীদির বাড়িতে। তো চলো তোমাদের সাথে দেবীদির বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি, কারণ রাস্তাতে তো আমি কথা বলতে পারবো না, ওই যে বললাম একা যাচ্ছি। আর পারলে পিঙ্কিকে ওখান থেকে তুলে নেবো। পিঙ্কির অবশ্য শরীরটা খারাপ আছে, তবুও রিকোয়েস্ট করবো যদি যায় তাহলে পিঙ্কিকে ওখান থেকে নিয়ে যাবো, কারণ বগুলাতে তো পিঙ্কির বাড়ি আর দেবীদির বাড়ির কাছে পিঙ্কির বাড়ি। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি।
তো আমি চলে এসেছি দেবীদির বাড়িতে। আর দেবীদির বাড়িতে আসতে না আসতেই মিষ্টি বার করে দিয়েছে। আর মিষ্টি তো আমি একদম পছন্দ করি না, মানে আমার ভালো লাগে না মিষ্টি। আমি একটু টক জিনিস বেশি পছন্দ করি আর কি, যেমন আচার। আচারটা আমার ভীষণ ভালো লাগে, মানে আচার পেলে আমার আর কিছু চাই না। তো আচারটা আমার ভীষণ ভালো লাগে, মিষ্টি একদমই পছন্দ হয় না। আর বাইরের খাবার বলতে চাউমিন, এগরোল, এগুলো আমার খুব ভালো লাগে।
যাও, তোমার নিচ্ছি না, তুমি ওড়নাটা আমি কিছু তার জন্য নিচ্ছি না।
আর সব থেকে বেশি ভালো লাগে যেটা, সেটা সব মেয়েদেরই ভালো লাগে, আর ছেলেদেরও, আজকাল ছেলেরাও সেই জিনিসটা পছন্দ করে, সেটা হচ্ছে ফুচকা। ফুচকা তো আমার ভীষণ ভালো লাগে, মানে আমি কোথাও যাই না যাই আমার ফুচকা চাই চাই, মানে রাস্তাঘাটে যেখানে আমি দেখবো ফুচকা বাস দাঁড়িয়ে পড়বো। তো যাই হোক, এখানে দিদি ওয়েট করছে দিদির মেয়ের জন্য, কারণ দিদির মেয়ে গেছে ভাই ফোঁটা দিতে, আজকে কিন্তু ভাই ফোঁটা। আর আমি কিন্তু এখানে ভয়েস দিচ্ছি, বাইরে থেকে ভীষণ আওয়াজ আসছে, কারণ বগুলাতে বাড়ি তো, আর বগুলাতে পুজো হচ্ছে, তো ওখান থেকে গানের আওয়াজ আসছে। তো ভাইফোঁটা দিতে গেছে দিদির মেয়ে, তো দিদির মেয়ে আসবে, দেন তারপর বাড়ি থেকে বেরোবো। তো এটা হচ্ছে দিদির মেয়ে। দিদির মেয়েকে তোমরা অনেকে হয়তো চিনতে পারবে, কারণ ও ভিডিও করতো আগে, ইনস্টাগ্রামে রিলস বানিয়েছিল, একটা রিলস ওর ভীষণ ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে ম্যাও ম্যাও সং ছিল I think, আমার ভালো মনে নেই। তো ওর ওই আইডিটা না হ্যাক হয়ে গেছে, আর যার জন্য এখন আর ভিডিও সেইভাবে বানাই না। আর এই যে চলে এসেছে বগুলাতে, এটা হচ্ছে বগুলা নতুন বাজারে। এই পুজোটা মানে প্রত্যেক বছরই সুন্দর হয়, কালী পুজোটা বগুলাতে সব থেকে সুন্দর হয়। এখানে দুর্গাপুজোও হয়, দুর্গাপুজো হয়েছিল বাট আমি আসিনি দুর্গাপুজোর সময়, কালী পুজোটাই দেখতে এসেছি। তো দেখো বাইরে থেকে কত সুন্দর লাগছে দেখতে। আমি তো ভিতরে এসে মানে পুরো মানে একটা অন্যরকম ফিল হচ্ছে, খুব ভালো লাগছে আর কি। আমার ঘুরতে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, মানে না আছে কোনো দাদা, না আছে কোনো ভাই, কেউই নেই। কিছু বন্ধুবান্ধব আছে যাদের সাথে মাঝে মাঝে ঘুরতে যাই, বাট তারাও তো সবসময় ফ্রি থাকে না, ব্যস্ত থাকে, মানে তাদেরও কাজ থাকে। যেমন কালী পুজোর সময় আমাকে বলেছিল কলকাতাতে যেতে, বাট আমি যাইনি।
কারণ ভালো লাগছিল না। ভাবলাম যে দুর্গাপুজোটা তো বাড়িতে ছিলাম না, কলকাতাতে ছিলাম, তো এবারটা না হয় একটু বাড়িতেই থাকি কালী পুজোটায়। তো কোথাও যাইনি, ওই যে বললাম দেবীদি বললো যে তুমি তো কোথাও যাওনি আর যাওয়ার মানুষ নেই, তার জন্য ভাবলাম যে চলো দেবীদিও ডাকলো, দেবীদির সাথে একটু ঘুরে আসি, একটু দেখে আসি। তো সেটার কারণেই এসছি আর কি। তো এখানে মজা করছি, আর দিদি আমার ভিডিও করছে, আমি দিদির ভিডিও করছি। এই ভিডিওটা অলরেডি পোস্ট করে দিয়েছি। আমি বলছি দেখো আমরা কত সেজেছি, নিজেদের তারিফ নিজেরাই করছি, কত কিউট লাগছে আমাদের। আর মেলাতে আসলে যে এইগুলো তো আমি মিস করি না একদমই, না কেনা হয় না, একদমই কিনি না, খুব কম, মানে আমি মেলার জিনিস খুব কম কেনাকাটা করি আর কি। কিন্তু এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে, সুন্দর লাগে। তো এখানে হয়েছে লন্ডন ব্রিজ, তো চলো দেখি সামনেটা গিয়ে দেখি। এই ব্রিজটা হয়েছে বগুলা স্কুল মাঠে। আমি প্রথমে ভেবেছিলাম কলেজ মাঠে হয়েছে, বাট দিদি বললো যে না, স্কুল মাঠে হয়েছে। তা প্রত্যেক বছরই এখানে পুজো হয় আর কি, মানে সুন্দরভাবেই প্রত্যেক বছরই কিছু না কিছু এরকম একটা কিছু একটা করে। তো এবছর করেছে এই যে লন্ডন ব্রিজ, দেখতে খুব সুন্দর লাগছে, বাট ভেতরে যাওয়া হবে না একদমই, কারণ লম্বা লাইন, অনেকটাই ভিড়। দেবীদি বলছে আমি rumpa লাইনে দাঁড়াতে পারবো না, কারণ দেবীদি তো বাড়ির কাছে, যখন তখন এসে দিনের বেলা মানে সন্ধ্যা টাইমে এসে দেখে যেতে পারে, তো রাতের বেলা লম্বা লাইন দিয়ে কেন দেখবে, সেটাই আর কি। তো তারপরে চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট ফুচকা যেখানে খেতে গেছিলাম, ও মাই গড, এত ফাস্ট দিচ্ছিল, খেতে পারছিলাম না, আর জল টল ছিটকে মানে জামা কাপড়ে চলে এসেছিলো। ওনাকে এত করে বলছি যে আপনি একটু স্থিরভাবে দেন, মানে না, মানে উনি ভীষণ ফাস্ট। তো নেক্সট টাইম ওনার কাছে আর ফুচকা খেতে যাব না, আমি তো যাব না। তো যাই হোক, এখানে এখন দাঁড়িয়ে আছি, দেখছি লম্বা লাইন, তো তোমরা দেখেছো হয়তো, লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মণ্ডপের ভেতরে যাওয়ার জন্য। তো আমি যাব না, আমি দিদিকে বলছি দিদি আবার বাড়িতে চলো, কারণ আমার মাথাটা ভীষণ ঘুরছে, ভালো লাগছে না লোকজনের মধ্যে একা থেকে থেকে অ্যাকচুয়ালি অভ্যাস হয়ে গেছে। বাড়িতে সারাক্ষণ চার দেওয়ালের মাঝখানে নিজেকে একা করে রাখি, সেটার ফল আমি এখন পাচ্ছি যে আমি লোকজনের মধ্যে গিয়ে একদমই থাকতে পারছি না, পাঁচ দশ মিনিটও আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। এই কথাগুলো আমি তাদেরকে বলবো যারা ডিপ্রেশনে থাকো, যারা ডিপ্রেশনে থাকো তারা অনেকটা ভালো বুঝতে পারবে আমার কথাগুলো, আমি যে কি বলতে চাইছি, কারণ এর আগে আমি এইভাবে কখনো ডিপ্রেশনে থাকিনি, এখন যেভাবে আমি থাকি, মানে নিজেকে কখনো একা একা রেখো না। আমি একা একা থাকতে থাকতে না আমার মানে মন মানসিকতাটা এমন হয়ে গেছে, আমার বাঁচতে ইচ্ছে করে না, এটাই হচ্ছে কথা, আমার একদমই বাঁচতে ইচ্ছা করে না। তো এখানে দাঁড়িয়ে আছি রেল গেট, বগুলা কুঠিরপাড়া রেল গেটের এখানে দাঁড়িয়ে আছি, এ পাশটায় দাঁড়িয়ে আছি আমরা, যাচ্ছি গাজনার দিকে। আর দেবীদের বাড়িটা কিন্তু এদিকে না, দেবীদি এই যে এনার মেয়ে এখানে আছে, ফোন করেছিল কফি শপে, কফি খেতে চলে এসছে। আর আমার বাড়িটাও এদিকে, তাই আমাকেও নিয়ে এসেছে। এখানে এসে বসেছি আধা ঘন্টা হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে এদের সাথে বসে। বাচ্চা বাচ্চা মেয়ে রিয়ার কথা বলছিল, এই যে এই পাশের মেয়েটা রিয়াকে চেনে, রিয়া নাকি ওর বান্ধবী ছিল। অনেকটা টাইম আড্ডা দেওয়ার পরে তারপরে এই যে কফিটা দিয়ে গেছে, অনেকটা লেটে দিয়ে গেছে, কারণ আমাদের যে অর্ডারটা দিয়েছিল অর্ডারটা নিতে ভুলে গেছিলো। আমার কিন্তু এটা ইউটিউবে যাবে।
আমাদের তুলবে না। হ্যাঁ,
ও ওনাকে তোলা যাবে না, তোমাকে নিতে পারি তো?
যাও যাও যাও, ওইদিকে যাও।
হ্যাঁ, তো ওই ওই দিদি আসবে না, শুধু হাতটা দেখালাম দিদির।
এখানে আস।
আর ফোন বন্ধ করো, গান যেন না আসে। তো বলো কিছু বলো।
হ্যালো,
তুমি বলো।
আর কিছু বলতে পারছে না। তোমাদের কেমন লাগলো বলো?
ভালো লাগছে,
ভালো, খুব ভালো।
একটু রিভিউ দিয়ে দাও না। ariyan rumpa র বাড়িতে আসলে কিছু খাওয়াতে পারলাম না,
খুব ভালো দিদি, খুব ভালো,
হ্যাঁ, আবার আসবো, আবার আসবো, আমি আসবো,
কারণ এনারা এসছে সকালবেলা। হ্যাঁ তুমি আবার এসো। এই দিদিটা আমার বাড়ির পাশে, যখন তখন আসতে পারে।
রাতেই আসবো।
এই দিদি একটু দূরে থাকে, তো শ্যামনগরে বাড়ি না?
হ্যাঁ,
শ্যামনগর আমাদের গাড়াপোতার পরে শ্যামনগর, না গাড়াপোতার আগে, গাড়াপোতার আগে শ্যামনগর, আমার বাড়ির কাছে, ওখান থেকে আমি বগুলাতে যাই।
হুম।
রিভিউ দাও, রিভিউ দাও। ariyan rumpa র বাড়িতে এসছো, রিভিউ দাও।
না না, খুব ভালো, খুব ভালো লাগলো। আমরা তো ভয়তে আমি ঢুকতেই পারিনি বাড়ির মধ্যে।
ওমা কেন?
হ্যাঁ সত্যি, যে কথা বলবে কি না বলবে, ওর জন্য আমি আসতেই পারছি না, রাস্তায় দাঁড়িয়ে
খুবই ভালো দিদির মনটা খুব সুন্দর, খুবই সুন্দর।
আমরা ভাবছি তিন
রয়েছি।
ইয়ে মা,
চার দিন পর যাবো, তোমার আসবো।
কালকে থেকে আমার বোন বলছে।
বাস্তবে না দেখলে বোঝা যাবে না, বাস্তবে কথা না বললে বোঝা যাবে না দিদি কত
হ্যাঁ
হ্যাঁ তা অবশ্য ঠিক।
সুন্দর, দিদির মনটা কত সুন্দর, দিদি কত
চলো,
আহারে দিদি রিভিউ দিচ্ছে, বাট দিদির ফেসটা আমি দেখাতে পারছি না।
ভালো।
নিলাম না, নিলাম না দি।
হাই করো এখানে।
আর
এই যে এটা পুচকি, এর অসহ্য লাগছে, এখন বাড়িতে যাবে, তখন থেকে বলছে আইসক্রিম খাবো, বাড়ি যাব। আমার এখানে তো আমার আশেপাশে কোথাও আইসক্রিম পাওয়াও যায় না।
চলো,
আমার বাড়িটা এমন জায়গায়, এখানে আইসক্রিম পাওয়া যায় না। শোনা,
বাজার ছাড়া হবে না।
বাজার ছাড়া হবে না।
এ- এ- দিদির একটা মেয়ে আছে।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
তো আমি আজ একটু লেটে উঠেছি, সকালবেলাটা লেট হয়ে গেছে উঠতে। আর ঘুম থেকে উঠে দেখি এই দিদিগুলো এসছে আমার সাথে দেখা করতে। দেন কিছুটা টাইম বসে গল্প করার পরে এই যে সন্ধ্যার সময় চলে এসেছি সুনিদের পাড়াতে, মানে আমারও পাড়া এটা, কুটির পাড়া। তো আমার বাড়িটা এখান থেকে পাঁচ মিনিট দূরে। তো এই যে সুমি, আর এখানে সুমির হাজব্যান্ড মানে আমার জিজু, তোমাদের মনে আছে এই জিজুকে? জিজুর সাথে কিন্তু আমি একটা প্রাঙ্ক ভিডিও করেছিলাম বিয়ের।